আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও কিন্তু খুবই ভালো আছি। আসলে অলসতার কারণে ভিডিও এডিট করাও হয় না, ভিডিও আপলোডও দেওয়া হয় না। আসলে অনেকগুলো ভিডিও জমে গেছিলো, তো ভাবলাম যেহেতু শুক্রবার দিন হালকা পাতলা একটা আয়োজন করেছিলাম, ওই ভিডিওটা যেহেতু করে রেখেছি তাই ওইটাই দিয়ে দেই। আর এখানে হচ্ছে মুরগিগুলোকে আমি ভেজে নিয়েছিলাম হালকা করে রোস্টের মতো। এই মুরগিগুলো হচ্ছে ছোট ছোট মুরগি, একটু পাকিস্তানি কক বা দেশি মুরগির মতোই। আমার আম্মু হচ্ছে গ্রামে থাকে, তো ওইখানে পেলেছিল অনেক দিন, তো এই ছোট ছোট করেই খাওয়ার হয়ে গেছে, সবাইকে দিয়েছিল। আর আমাদের আমার ভাগেরটাও দিয়ে দিয়েছিল, যেহেতু মার বাসায় গিয়েছিলাম। আর আসার সময় আমার মা তো কখনোই আমাকে খালি হাতে ফেরাবে না, ব্যাগ ভর্তি করে দিয়ে দিয়েছিল বিভিন্ন জিনিস। তো ওইগুলোর তো ভিডিও কখনো করা হয়নি, দেখি সামনে যদি পাই তখন আবার করব। যে কারণ হচ্ছে প্রতিবার আসলেই আমাকে এরকম ব্যাগ ভর্তি করে দিয়ে দেয়, শুধু আমার মা না, প্রত্যেকটা মেয়ের মাই কিন্তু চায় যে তার মেয়েরা বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যখন যাবে বিভিন্ন জিনিস মারা ইচ্ছে করে যে মেয়েকে দিয়ে দিবে। তো আমার মাও এর ব্যতিক্রম নয়, আমাকে ব্যাগ ভর্তি করে প্রত্যেকবারই জিনিসপত্র দিয়ে দেয়। তো এই মুরগিগুলো দিয়ে দিয়েছিল, তারপর আমার কিছু পছন্দের জিনিসও দিয়েছিল, ওইগুলো আর ভিডিও করা হয়নি। তো ভাবলাম শুক্রবার যেহেতু আমরা স্পেশাল কিছু খাবার খাই, তো এই মুরগিগুলো রান্না করি। দেখতেই পাচ্ছেন রোস্টের মতো করে রান্না করেছি, কিন্তু একটু ঝাল ঝাল ভুনা হয়েছে। এটা এটা রোস্ট রান্না করিনি, ঝাল রোস্টের মতো করে রান্না করেছি। তো আমার আবার কতদিন ধরে আমি একটু ডায়েট করছি, তো ডায়েট যেহেতু করছি সবজি আমার রাখতেই হয়, আমার সবজিটা একটু বেশিই ভালো লাগে। তো ভাবলাম মুরগি যেহেতু রান্নাই করছি তো সবজিটাও রান্না করি। সবজিটাকে এরকমভাবে দেখানোর, রেসিপি দেখানোর কিছুই নাই, সবজি সবাই রান্না করতে পারে, এটা খুব সহজ একটা জিনিস। আর আমি একটু চাইনিজভাবে রান্না করেছি। এখন হচ্ছে আমি এখানে হচ্ছে মুরগি যেই সিদ্ধ করে রেখেছিলাম মুরগির স্টক, ওইটা দিয়ে দিলাম। তারপর এখন দিয়ে ভালোভাবে একটু জালে দিব। জাল দেওয়ার পর হচ্ছে আমি যখন একটু দেখব ঘন হয়ে আসছে, এখানে আমি একটু সয়া সস দিয়ে দিয়েছিলাম আর সাথে টমেটো সস, এই যে দেখতে পাচ্ছেন সয়া সস এক কাপের মতো করে দিয়ে দিয়েছি। এখন এটা দিয়ে কিছুক্ষণ জালে আসার পর এখানে আমি কর্নফ্লাওয়ার গুলে তারপর দিয়ে দিলাম। এরপর হচ্ছে দেখলাম জাল এসে গেছে, তারপর হচ্ছে একটু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছিলাম। যেহেতু বিয়েবাড়ি স্টাইলের মতো করে রান্না করছি, তাই বিয়েবাড়িতে তো বাড়ির হচ্ছে সবজিতেও কিন্তু এরকম গুঁড়ো দুধ দেয়। তো আমি একটু ঝোল ঝোল নামিয়ে ফেলেছি, কারণ এটা আমি কিছুদিন কিছু বেলা রেখে রেখে খাবো, যার কারণে একটু ঝোল ঝোল রেখেছি, আমার কাছে ভালো লাগে। আর দেখুন আজকে কি কি রান্না হয়েছে। এই তো মুরগি, ছোট মুরগির হচ্ছে ঝাল ভুনা করেছি, আর সেই সাথে ছিল এখানে কলই শাক না মটর শাক যেন, আমার এই দুইটা শাকে একটু ঝামেলা পেঁচ লেগে যায়, তো ওইটার ভাজি।
তারপর হচ্ছে এখানে সিম ভাজি, বিভিন্ন রান্না ছিল। তো এগুলোই হচ্ছে আজকের রান্না শুক্রবারের আয়োজন।
আর এখানে হচ্ছে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।